এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হলো ক্রিকেট বিশ্ব। এক বল থেকে এসেছে 22 রান। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে এই ব্যাটিং ঝড় তুলেছেন উইন্ডিজ তারকা রোমারিও শেফার্ড। ওশান থমাসের বোলিং ক্যারিয়ারে যোগ হলো এক কলঙ্কিত অধ্যায়। শেষ পর্যন্ত শেফার্ডের গায়ানাকে হারিয়ে শেষ হাসি হেসেছে থমাসের সেন্ট লুসিয়া।
22 গজে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। এক বলে হয়েছে 20 রান। শুনতে অদ্ভুত মনে হলেও ঘটনাটি ঘটেছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে। গায়ানা আমাজন ওয়ারিয়র্স বনাম সেন্ট লুসিয়ার কিংসের খেলায় ঘটেছে এই বিরল ঘটনা। গায়ানার হয়ে এমন আগুন ঝরা ব্যাটিং করেছেন ক্যারিবিয়ান তারকা রোমারিও শেফার্ড। ম্যাচের 15তম ওভারে ওশেন থমাসের বলেই ছক্কার ঝড় তোলেন এই ক্যারিবিয়ান। ম্যাচের 15তম ওভার, বল হাতে প্রস্তুত থমাস। তখনও হয়তো তার কল্পনাতেও আসেনি এমন এক কলঙ্কিত অধ্যায় যুক্ত হবে তার কেরিয়ারে। ওভারের তৃতীয় বলে আম্পায়ারের no ball signal. Free hit থেকে 6 মারেন শেফার্ড। আবারও নো বল, আবারও ফ্রি হিট পাওয়া বলটিকে ছক্কায় পরিণত করেন তিনি। ফ্রি হিটের তৃতীয় বলটিও নো বল করেন থমাস। ফলাফল সেই ওভার বাউন্ডারি, সাথে একটা ওয়াইড। শেষ পর্যন্ত একটি বৈধ বল থেকে আসে 22 রান। থমাসের সেই ওভার থেকে আসে 33 রান। শেষ পর্যন্ত স্কোরবোর্ডে গায়ানার সংগ্রহ দাঁড়ায় 6 উইকেটে 202 রান। 34 বলে 73 রানে অপরাজিত থাকেন শেফার্ড। তবে এই ক্যারিবিয়ানের কাছে তুলোধুনো হলেও শেষ হাসি কিন্তু থমাসই হেসেছেন। 11 বল হাতে রেখেই শেফার্ডের গায়ানাকে হারিয়ে জবাবটাও ব্যাট হাতেই দিয়েছে সেন্ট লুসিয়া। দলের এমন জয়ে তার কষ্টটা হয়তো অনেকটাই ম্লান হয়েছে। গতবারের আইপিএলে বেঙ্গালুরুর হয়ে খেলতে নেমে নজর কেড়েছিলেন শেফার্ড। মিডল অর্ডারে নেমে আগ্রাসী ব্যাটিংয়ের জন্য নাম আছে তার। আইপিএলের ইতিহাসে 14 বলে দ্বিতীয় দ্রুততম অর্ধশত রান করে নিজের জানান দেন এই ব্যাটার। আরও একবার শেফার্ডের ব্যাটিং তাণ্ডবের সাক্ষী হল ক্রিকেট ভক্তরা। Riyan Rafti, Jamuna sports.